আচ্ছা, জঙ্গলের মধ্যে কার কার হারিয়ে যেতে ইচ্ছে করে? যেখানে মোবাইলে নোটিফিকেশন নেই, অফিসের কোনো ডেডলাইন নেই, শুধু সবুজে মোড়া এক নিঃশব্দ ভালোবাসা। সকাল শুরু হবে পাখির ডাক আর হালকা কুয়াশায় মোড়া আলোয়। দুপুরটা কাটবে গাছের ছায়ায় গল্প করে নিজের সঙ্গে। তাহলে দেরি কেন? ব্যাগটা গুছিয়ে নিন, মোবাইলটা সাইলেন্ট করুন আর চলুন হারিয়ে যায় এক জঙ্গলের মধ্যে, যেখানে মানুষ নেই কিন্তু মন আছে। প্রকৃতি আপনাকে আলিঙ্গন করতে প্রস্তুত। আপনি রেডি তো? তো হ্যালো বন্ধুরা, কোনো জায়গায় কোনো সুন্দর জায়গায় যেতে হলে কিন্তু অবশ্যই আপনাকে ঘর থেকে বাইরে বেরোতে হবে। যতক্ষণ না বাইরে বেরোবেন ততক্ষণ কিন্তু আপনি বুঝতে পারবেন না যে বাইরের জগৎটা কতটা সুন্দর। আপনি যদি প্রকৃতির কোলে একটুখানি নিঃশ্বাস নিতে চান, যদি মন চায় কুয়াশায় হারিয়ে যেতে, তাহলে আজকের ভ্রমণের গল্পটি কিন্তু আপনার জন্যই। নিউ জলপাইগুড়ি থেকে শুরু হয়েছিল আমার যাত্রা, আর শেষ হবে পাহাড়ে গেলে এক শান্ত হোমস্টেতে। এই একশো দশ কিলোমিটার রাস্তা যেন একটা রোমাঞ্চকর উপন্যাসের মতো। প্রতিটি পাতায় এক একটা চমক, এক একটা সৌন্দর্য। সকালের আলো ঠিকঠাক ভেসে উঠেছে স্টেশনের প্ল্যাটফর্মে। নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে বুক ভরা একটা নিঃশ্বাস নিয়ে নিলাম। সামনে অপেক্ষা করছে পাহাড়, কুয়াশা আর কত অজানা রোমাঞ্চ। স্টেশনের বাইরে সাড়ে তিনশো টাকায় একটা শেয়ার গাড়ি পেলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তাই বেশি দেরি করলাম না, চটপট উঠে পড়লাম সেই গাড়িতে। গাড়িটা ছাড়তেই ধীরে ধীরে শহরের কোলাহল পেছনে ফেলে আসতে থাকলাম। রাস্তা যেন পাহাড়ের কোলে পেঁচিয়ে গেছে, আর দুপাশে কুয়াশা এক পর্দার মতো জড়িয়ে রেখেছে চারিদিকটা। ছোট ছোট চা বাগান চোখে পড়ছে মাঝে মাঝে। আপনি যদি তখন আমার পাশে থাকতেন তাহলে বুঝতেন প্রকৃতি কতটা আপন হয়ে উঠতে পারে। প্রায় তিন ঘন্টা লেগে গেল, কিন্তু ক্লান্তি ছিল না একটুকু। দার্জিলিং বাসস্ট্যান্ডে গাড়ি থামতেই দেখি আমাদের হোমস্টের গাড়ি অপেক্ষা করছে। গাড়ির চালক বিজয়দা কিন্তু শান্ত এবং গম্ভীর, এক অদ্ভুত রকমের। মুখে তেমন কথা নেই, কিন্তু চোখে এক অদ্ভুত স্থিরতা। গাড়ি একবার শহর ছেড়ে একেবারে ঘন জঙ্গলের দিকে এগোতে থাকলো। সরু রাস্তা, একটা গাড়ি কোনো মতে চলে। চারিপাশে ঝিঝি পোকার ডাক, মাঝে মাঝে পাখির ডাক শোনা যায়। আমার ক্যামেরাম্যান ভাই রাস্তার জানলা দিয়ে ক্যামেরা বের করে ধরেছে বাইরের দৃশ্যের দিকে।
যেন এক একটা ফ্রেমেই লুকিয়ে আছে আজকের প্রকৃতির গল্প। আমি মাথাটা একটু বাইরে বের করে নিঃশ্বাস নিলাম। জানেন, সেই মুহূর্তে মনে হচ্ছিল সব দুশ্চিন্তা, শহরের কোলাহল, ক্লান্তি যেন বাতাসে মিলিয়ে যাচ্ছে। ডান পাশে আচমকায় চোখে পড়ল রঙ্গিত নদী, শান্তভাবে বয়ে চলেছে, যেন পাহাড়ের সুরে সুর মিলিয়ে নিজের কথা বলছে। প্রকৃতি যেন এক অদ্ভুত ছন্দে নাচছে। বিজয়দা, আমাদের গাড়ির ড্রাইভার, মাঝে মাঝে ব্রেক কষে পাহাড়ের মোড় কাটাচ্ছেন, আর সেই প্রতিটি মোড়েই নতুন করে আমরা প্রেমে পড়ছি এই জায়গাটার। এতক্ষণে হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, জায়গাটির কি নাম? হ্যাঁ, এটাই নর্থ বেঙ্গলের আরও একটি বিউটি, সৌন্দর্য, যেটার নাম ডাঙ্গিয়া। এখানে বুক করতে হলে আপনাকে কিন্তু প্রায় দেড় থেকে দু মাস আগে বুক করতে হবে। তো চলুন আমরা প্রথমে জেনে নিই এই রাস্তা সম্বন্ধে। প্রথমে আমাদেরকে যেতে হবে নিউ জলপাইগুড়ি স্টেশনে, এবং সেখান থেকে এই রাস্তা বেয়ে, মানে আমি এখন যেটাতে যাচ্ছি গাড়িতে করে, মোট সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা রাস্তা হতে চলেছে। এখান থেকে আপনাদেরকে যেতে হবে রোহিণী পার্ক হয়ে, কার্শিয়াং হয়ে, সোনাদা ঘুম হয়ে আপনাদেরকে, যেমন এখানে সোনাদা দেখতে পাচ্ছেন, সোনাদা ঘুম, ঘুমের থেকে আমরা দার্জিলিংয়ের দিকে যাব না, এই ঘুম হয়ে আমরা একদম বেরিয়ে যাব। এবং দার্জিলিংয়ে গেলেও আপনাদেরকেও সে এখান থেকে গাড়ি ভাড়া করে নিয়ে চলে যাবে এবং সেখান থেকে নিয়ে যাবে একদম সেই স্পটে। মোট সাড়ে তিরানব্বই কিলোমিটারের রাস্তা। নিউ জলপাইগুড়ি স্টেশন পেছনে ফেলেছি কখন ঠিক মনে নেই। গাড়ির জানলায় তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ খেয়াল করলাম চারপাশে ঘন জঙ্গল, একটা সরু রাস্তা যেখানে বিপরীত দিক থেকে যদি কোনো গাড়ি আসে তবে পেছাতে হবে, এতটাই সরু। ঘন্টাখানেক চলার পর কোনো মানুষের চিহ্ন নেই। মনে কিন্তু একটু অজানা ভয় হলো, আমরা কি ঠিক পথে চলেছি? গাড়ি একবার শহর ছেড়ে একেবারে ঘন জঙ্গলের দিকে এগোতে থাকলো। সরু রাস্তা, একটা গাড়ি কোনো মতে চলে, চারিপাশে ঝিঝি পোকার ডাক, মাঝে মাঝে পাখির ডাক শোনা যায়। তবে ঠিক তখনই জঙ্গলের ফাঁক দিয়ে দেখা গেল কিছু ছোট্ট ছোট্ট বাড়ি, যেন লুকিয়ে আছে গাছপালার আঁচলে। চারপাশের প্রাকৃতিক এতটাই মনোমুগ্ধকর যে গাড়ির দরজা খুলে দাঁড়িয়ে গেলাম কিছুক্ষণের জন্য।
সূর্য লাজুক হাসছে মেঘের আড়ালে, আর চারপাশে পাহাড়, আর পাহাড়কে ঘিরে রয়েছে কুয়াশা। এমন দৃশ্য কি ভোলা যায়? সামান্য ঝিরঝিরে আওয়াজ, বাতাসের হালকা সুর। আমি কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়েছিলাম পাহাড়ের দিকে। আপনি কখনো এমন অনুভব করেছেন যেন বুক ভরে একটুখানি নিঃশ্বাস নিয়ে নিতে পারলেই জীবনটা থেমে যায় শান্তিতে? এই ব্রিজটার উপর দাঁড়িয়ে আমি ঠিক তেমনই অনুভব করছিলাম। এটা বোঝানোর মতো নয়, এই প্রকৃতির মাঝে এমন একটা শান্তি যেটা শুধু অনুভব করা যায়। শব্দহীন নীরব, অথচ ভেতরের থেকে ভরে দেয় আপনাকে। ব্রিজকে পিছনে ফেলে গাড়ি আবার চলতে লাগলো। জঙ্গল শুরু হয়ে গেল। সকাল থেকে চলছে এই রোমাঞ্চ, কখনো ব্রিজ আবার কখনো জঙ্গল। হঠাৎ এমন অনুভব, এই বুঝি একটা বানর গাছ থেকে লাফ দিয়ে রাস্তায় নামবে। আবার কখনো মনে হচ্ছে এই বুঝি গাড়ির নিচে সাপ চলে আসবে। বৃষ্টিতে সব ভিজে একাকার। বাঁশ গাছের মাথা থেকে টুপটুপ করে বৃষ্টির ফোঁটা পড়ছে মাটিতে। সেই আওয়াজ যেন নিস্তব্ধ বলছে, থেমে যাও, দেখো আর অনুভব করো। এই শান্ত রহস্যময় মুহূর্তে হঠাৎ চোখে পড়ল বৃষ্টি ভেজা বাতাসে দুটো প্রজাপতি পাখা মেলে নাচছে, যেন তারা নিজেরাই বুঝে গেছে আজ প্রকৃতি শুধু আমাদের নয়, তাদেরও উৎসব। একটু এগোতেই শুরু হলো সমস্যার আসল রূপ। বৃষ্টির কাদা গাড়ির চাকা দেবে যাচ্ছে, কখনো পিছিয়ে যাচ্ছি। রাস্তার এক পাশে ঘন জঙ্গল, অন্য পাশে ঢালু খাড়া নাম। ড্রাইভার বললেন, ধীরে যেতে হবে, একটু ভুল হওয়া মানেই গাড়ি নিচের দিকে গড়িয়ে যাবে। মাথার ভিতরে অজস্র চিন্তা, কিন্তু সেই ভয় যেন প্রাকৃতিক সৌন্দর্যের কাছে হার মানে। এক জায়গায় গাড়ি থামিয়ে কিছুটা হেঁটেও নিয়েছিলাম। একা চুপচাপ জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটার আনন্দই কিন্তু আলাদা। মনে হচ্ছিল যদি একটু Arijit Sing হতো, তাহলে সেই গানগুলো না কতই বাস্তব লাগতো, কতই সুন্দর হতো।
I'm thinking about old times.
এই নির্জনতা যেন কানে ফিসফিস করে বলে, তুমি একা নও, আমি তো আছি, আমি প্রকৃতি। চলতে চলতে আমরা অনেকটা উপরে উঠে এসেছি। নিচে তাকালেই রঙ্গিত নদী, তার জল যেন রূপলি সুতোর মতো বয়ে চলেছে। আর একটা কথা এখানে না বললে নয়, যারা ভমিটিং করেন তো তাদের জন্য একটু অসুবিধা হবে এই রাস্তায়।
কেননা রাস্তাটা এতটাই উঁচু নিচু, স্মুথ রাস্তা কিন্তু একদমই নয়। তো যাদের ভমিটিংয়ের সমস্যা আছে তাদের কিন্তু এখানে ভমিটিং হতে পারে। সেটা আগে বললাম, রাস্তা প্রচুর খারাপ আর প্রচুর ঢালু, আবার কখনো উঁচু, যার জন্য গাড়িতে প্রচুর ঝাঁকুনি হচ্ছে।
Weighted down by you don't need that protection.
যদি আপনারা এখানে আসেন তাহলে অবশ্যই কিন্তু প্রিকশন নিয়ে আসবেন।
On glass, I will run ten thousand miles and more. I will give my eyes. If you lost yourself,
পাহাড়গুলো এমনভাবে সাজানো যেন কারো হাতের ছোঁয়া পেতে চাই। গাড়ি থেকে নামতেই ইচ্ছে হলো দু হাত দিয়ে জড়িয়ে ধরি এক নিঃশব্দ প্রকৃতিকে।
if you needed me too, wish that I could.
বৃষ্টিতে পুরো পরিবেশটাই যেন রূপকথার মতো হয়ে উঠেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করছে, নড়তে নেই, কিছু বলতে নেই, শুধু থাকতে হয় চুপচাপ অনুভবে ডুবে। কারণ এমন সুন্দর মুহূর্তগুলো কোনো ছবি নয়, মনে গেঁথে রাখার জন্যই তৈরি হয়। বিকেলের বৃষ্টি যেন এক আলাদা সুর বয়ে আনছে, চারপাশে ছায়া নামছে ধীরে ধীরে, আর স্যাঁতস্যাঁতে বাতাস চা গাছের পাতাগুলো যেন একটু অন্যরকম লাগছে, একটু বেশি সবুজ, একটু বেশি জীবন্ত। আমরা যখন এখানে পৌঁছালাম তখন পূর্ব পশ্চিম ঢলে পড়েছে। প্ল্যান ছিল দুপুর বারোটার মধ্যে পৌঁছানোর, কিন্তু পাহাড়ি রাস্তার বাস্তবতা ঠিক অন্যরকম। কখনো কাঁচা পথ, কখনো পাথরে ভরা খাড়াই, তাই অনেক দেরি হয়ে গেল। সামনের দিকেই একটা পুরনো মোটরসাইকেল দাঁড়িয়ে আছে দেখতে পেলাম। ভাবলাম হয়তো এটা পাশের বাড়ির কারো হবে, কিন্তু পরে জানা গেল এটাই আমাদের হোমস্টের মালিকের বাইক। রাস্তা এতটাই খারাপ, এতটাই দুর্গম যে উনি বাইকটি এখানে রেখে প্রতিদিন পায়ে হেঁটে পৌঁছান সেই হোমস্টেতে। শেষমেশ আমরা পৌঁছালাম এমন এক জায়গায় যেখানে রাস্তা শেষ। সামনে একটা ছোট্ট পথ সরাসরি পাহাড়ের বুকে ঢুকে যাচ্ছে। আমরা থমকে গেলাম, কিন্তু প্রকৃতির যেন এখান থেকেই শুরু। একটা সময় গিয়ে রাস্তা শেষ। বিজয়দা বললেন, এখান থেকেই আপনাদের হেঁটে যেতে হবে। আমি আর আমার ক্যামেরাম্যান ভাই একে অপরে তাকিয়ে অনেকক্ষণ ধরে হাসলাম। নিজে মনে মনে ভাবলাম, কি যাত্রা এখানেই শেষ? না না, যাত্রা শেষ নয়, বরং আমার মনে হয় যাত্রা এখান থেকেই শুরু। এবার আমরা যখন গাড়ি থেকে নামলাম, গাড়ি থেকে নামতেই দেখি একটা ছেলে আমাদের জন্য অপেক্ষা করছে।
প্রাকৃতিক পরিবেশটার একটু পরিচয় করিয়ে দিই। ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, চারিদিকে সবুজ গাছ। এই সময় এগিয়ে এসে আমাকে সে ছেলেটি বলল, স্যার ব্যাগটা দিন, আমার পেছনে আসুন। আর আমি এইরকম বিশ্বাস করে ব্যাগটাও দিয়ে দিলাম ওর হাতে। প্রকৃতির প্রেমে পড়ে গেছি না কি এই সুন্দর জায়গা বুঝতেই পারছি না। ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, জলের শব্দ ভরে গেছে চারিদিকে। একটা সময় এমন এলো যেখানে সামনে একটা পুরনো কাঠের সাঁকো দেখা গেল। দেখেই আপনার শিরদাঁড়া শিউরে উঠবেই। তাহলে বুঝতেই পারছেন আমার অবস্থাটা কি হয়েছিল। সাঁকোটার নিচে সেই রঙ্গিত নদী, এবার যেন আরো ভয়ানক লাগছে। স্রোতের শব্দ কানে কানে যেন বলছে, এক পা ফসকালেই শেষ। তবুও সাহস করে ক্যামেরাম্যান ভাইকে বললাম, ভাই ক্যামেরাটা ধরো, এই দৃশ্যটা যেন কোনো রকমভাবেই মিস না হয়। আর আমি একবারে ধীরে ধীরে পা টিপে টিপে ব্রিজটা পার করলাম। অসাধারণ মুহূর্ত, সেটা আপনাদেরকে বলে বোঝানোই না। সকাল থেকেই আকাশটা ছিল মেঘে ঢাকা, বাতাসে একটা অদ্ভুত কুয়াশার গন্ধ। হাতে একটা ছোট্ট ব্যাগ, কাঁধে ক্যামেরা, আর মানে অফুরন্ত উত্তেজনা নিয়ে আমি পা রাখলাম সেই পথে যেদিক থেকে ডাকছে অজানা জঙ্গল। চারিদিকেই শুধু গাছপালা আর পাখির ডাক আর ঝিঝি পোকার একটানা সুর। মনে হচ্ছিল প্রকৃতি যেন নিজেই আমার সফর সঙ্গী। রাস্তাটা মাটির, কখনো পাথরের, আর বৃষ্টির জন্য সেটা ভীষণ পিছল। একটু অসাবধান হলেই পড়ে যাওয়ার সম্ভাবনা। তাই খুব সতর্ক হয়ে পা ফেলছিলাম। কখনো রাস্তায় তাকাচ্ছি, আবার কখনো উঁচু গাছের মাথার উপরে তাকিয়ে হারিয়ে যাচ্ছি প্রকৃতির বিশালতায়। মনে হচ্ছিল যেন কোনো কম্পিউটার গেমের মধ্যে ঢুকে পড়েছি, আর প্রকৃতি আমার জন্য সব কিছু সাজিয়ে রেখেছে। প্রায় ছয় সাত কিলোমিটারের মধ্যে কোথাও কোনো কিছু দেখা নেই, মানুষ তো দূরের কথা, শুধু আমি আর প্রকৃতি। চারিদিকে ছড়িয়ে থাকা সবুজের মাঝে একাকী হাঁটছি, আর মাঝে মাঝে ভেসে আসছে অজানা পাখির ডাক বা অদৃশ্য পানির আওয়াজ। একটু ভয় হচ্ছিল বলতেই হবে, তবুও এই ভয়ের মধ্যে ছিল কিন্তু এক অদ্ভুত শান্তি আর এক অদ্ভুত মুক্তির অনুভূতি। পিঠে একটা ব্যাগ নিয়ে উপরের দিকে উঠতে হচ্ছিল। পাহাড়ি রাস্তা, পিছলে যাওয়া মাটি আর অনবরত ঝিরঝিরে বৃষ্টি পুরো পরিবেশটাকেই করে তুলেছে যেন এক জীবন্ত চ্যালেঞ্জ। যদি আপনি এখানে থাকতেন বুঝতেই পারতেন প্রকৃতির শক্তি আর সৌন্দর্যে একসঙ্গে কেমনভাবে মন ছুঁয়ে যায়। হঠাৎ দূরে চোখে পড়ল একটা ছোট্ট কুঁড়ে ঘর। হ্যাঁ, সেই কুঁড়ে ঘর যেটা কিন্তু দেখেই আমি প্রথমেই তার প্রেমে পড়ে গেছিলাম। জঙ্গলের বুক চিরে মাথা উঁচিয়ে দাঁড়িয়ে রয়েছে। হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে পড়েছিলাম, সেই দৃশ্যই যেন প্রাণের খোরাক দিয়েছিল। চারপাশে চা বাগান ছড়িয়ে আছে, আর বৃষ্টির ফোঁটায় ভিজে চা পাতাগুলো ভেসে আসছে এক মিষ্টি সুবাস। আপনি যদি কখনো এমন পরিস্থিতিতে থাকেন, বিশ্বাস করুন, এই গন্ধ আপনাকে স্বপ্নের জগতে নিয়ে যাবে। কিছুটা চা বাগানের মধ্যে দিয়ে হাঁটার পর হঠাৎ এসে পড়লাম এক পেছনের দিকে চলে যাওয়া সরু রাস্তায়। প্রথমে ভাবলাম হয়তো এখান থেকে কোনো সহজ রাস্তা বেরিয়েছে, কিন্তু কিছু দূর এগোতেই বুঝলাম এই রাস্তা সরাসরি পাহাড়ের উপরের দিকে উঠে গেছে এবং তার অবস্থাও খুব একটা সুবিধার নয়। পিচ্ছিল মাটি, ছোট ছোট পাথর আর সাথে অবিরাম বৃষ্টি। প্রতিটা পা ফেলাই ছিল সাহসের পরীক্ষা। আস্তে আস্তে যখন জঙ্গল পার হচ্ছিলাম তো দেখতে পেলাম কখনো কখনো মাটিতে জোঁক মিশে রয়েছে, ভয়ও লাগছিল। তারপরেও আমরা সামনের দিকে এগিয়ে এলাম। আর চারপাশে তো এতটাই জঙ্গল, কখনো কখনো এত ভয়ানক আওয়াজ আসছে, শুনেই ভয় লেগে যাচ্ছে। তো কোনো কিছুর তোয়াক্কা না করে আমরা ধীরে ধীরে সামনের দিকে এগোতে থাকলাম। আর কখনো বা এত কাদা মাটির রাস্তা, আর কখনো এত ভয়ানক পরিবেশ, সব মানে মিলে মিশে একাকার হয়ে গেছে। আমরা প্রায় অনেকটাই হোমস্টের কাছে চলে এসেছি। এখান থেকে দেখা যাচ্ছে হোমস্টেকে, আবার কখনো কখনো গাছের আড়াল হয়ে যাচ্ছে। তো সামনে একটা ছোট পাহাড়ের মতো রয়েছে, সেটাই আমাদেরকে আড়াল করে দিচ্ছে কুড়ে ঘর থেকে, অর্থাৎ হোমস্টে থেকে। এতদূর আসার পর আমরা বুঝতে পারলাম যে যাদের শারীরিক প্রতিবন্ধকতা রয়েছে কিংবা যারা বয়স্ক মানুষজন রয়েছেন তাদের জন্য কিন্তু এই যাত্রাটা অসম্ভব। তো তাদেরকে আসতে গেলে অবশ্যই ভাবনা চিন্তা করে এখানে আসতে হবে। অবশ্যই চলে আসলাম সেই কাঙ্ক্ষিত চা বাগানের মাঝখানে।
আচ্ছা।
কুয়াশা আর নরম বৃষ্টির আঁচলে ঢাকা পড়েছে পুরো একটা চা বাগান।
আচ্ছা।
আমি একা হেঁটে চলেছি সবুজের মাঝ দিয়ে, হাতে ধরা একটা রেনবো রঙের ছাতা, চারিপাশে নীরবতা, শুধু পায়ের নিচে ভেজা মাটির শব্দ আর ছাতার উপরে বৃষ্টির টিপ টিপ ধ্বনি। এই আওয়াজটাই যেন কোনো এক হারিয়ে যাওয়া সুরের মতো। মায়ের গুনগুন, শৈশবের ঘুমপাড়ানি গানের কথা মনে পড়ে যাচ্ছে। কুয়াশার ভেতর দিয়ে পাতার ফাঁক ফোকর গলে আসা রৌদ্রের মতোই ছাতার প্রতিটা রং আলাদা আলো ছড়িয়ে দিচ্ছে আমার চারপাশে।
বৃষ্টি পড়ছে, কিন্তু মনটা ভারী নয়, বরং যেন হালকা হয়ে যাচ্ছে ধীরে ধীরে। ঠিক যেমন করে চা বাগানের মাটিতে বৃষ্টিতে ধুয়ে নতুন ঘ্রাণ ছড়ায়। আমি হাঁটছি আর শ্বাস নিচ্ছি, এই শান্ত স্নিগ্ধ মধুর মুহূর্তটাকেই অনুভব করছি।
এইটা হচ্ছে আমাদের হোমস্টে, ওইখানে হোমস্টে, ওইটা এইটা আমাদের হোমস্টে। এখন আমরা এই রাস্তায় যাচ্ছি, আমাদেরকে রিসিভ করার জন্য এসেছিলো। আমরা যেহেতু ওখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আমাদের ছাতা ফোটাতে হলে কিছু করার নাই। তো জায়গাটা কেমন আপনারা দেখুন একবার, পুরো মনে হচ্ছে যেন প্রকৃতি তার সৌন্দর্য ঢেলে দিয়েছে এই জায়গাতেই। না আসলে পরে কিন্তু আপনারা প্রচুর জিনিস এখানে মিস করবেন।
আরও কিছু দূর যাওয়ার পর সামনে এলো প্রথম ব্রিজ, একটা কাঠের বাঁশের তৈরি সেতু। ওরে বাবা, এ তো যেন আর একটা নতুন চ্যালেঞ্জ। নিচে প্রবল শব্দে বয়ে চলেছে রঙ্গিত নদী, আর আমি দাঁড়িয়ে আছি সেই সেতুর সামনে, হাতে ক্যামেরা, মনের মধ্যে অজানা শঙ্কা। কিন্তু ফিরে যাওয়ার পথ নেই। মনে সাহস সঞ্চয় করে আস্তে আস্তে সেই সরু ব্রিজটা পেরিয়ে গেলাম। আবারও সাহস করে মন শক্ত করে দ্বিতীয় ব্রিজটাও পার করে নিলাম। তারপরে শুরু হলো চা বাগানের মধ্যে দিয়ে আহরণ। কখনো কখনো কাদামাটিতে পা আটকে যাচ্ছিল, আবার কখনো পাথরের উপর দিয়ে যাচ্ছিলাম। চারপাশে সবুজের দৃশ্য, ঝিরঝিরে বৃষ্টি আর মাটির গন্ধ মিশে তৈরি হচ্ছিল এক অবিশ্বাস্য অনুভূতি। এ যেন জীবন থেকে কিছু মুহূর্ত ছিনিয়ে এনে প্রকৃতির কোলে রেখে দেওয়ার মতো। শেষ পর্যন্ত ঘন জঙ্গলের মধ্যে পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত কুড়েঘর সামনে। চারিপাশে সুন্দর অরণ্য আর তার মাঝখানে সে ছোট্ট হোমস্টে, যেন কোনো পরীর গল্প থেকে উঠে আসা এক স্বপ্নপরী। সামনের দিকে কাঠের সিঁড়ি, বৃষ্টির ফোঁটায় ঝকঝক করছে, দূরে কোথাও একটু মৃদু স্রোতের আওয়াজ আর আকাশের গা ঘেঁষে উড়ে চলা কুয়াশা। আপনাদের বলবো, এই অভিজ্ঞতার ভাষায় প্রকাশ করা সত্যিই কঠিন। এতটাই অপার্থিব, এতটাই সুন্দর যে মনে হচ্ছিল সময় যেন এখানেই থমকে গেছে। শহরের ব্যস্ততা, কোলাহল সব কিছু ভুলে গিয়ে এখানে এসে নিজের মধ্যে হারিয়ে যাওয়া যায়।
এখানে পৌঁছে আমি একেবারে মুগ্ধ হয়ে গেছিলাম। সেই ছোট্ট কুড়ে ঘরের উষ্ণ আত্মীয়তা, চারপাশে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, এই সব কিছুই আপনাকে এক অন্যরকম শান্তি এনে দেবে। আর এই ছিল আমার আজকের যাত্রা। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে আরও গভীরে নিয়ে যাব, দেখাবো হোমস্টের ভেতরের জীবন, কিভাবে একাকী জঙ্গলের মধ্যে ছোট্ট পরিবার তৈরি হয়েছে, কোথায় কোথায় চা বাগান ছড়িয়ে আছে, আর কত অজানা গল্প লুকিয়ে আছে এই অরণ্যের বুকে। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, যদি অ্যাডভেঞ্চার আপনার রক্তে থাকে, তাহলে অবশ্যই জায়গাটা একবার ঘুরে আসার পরিকল্পনা করুন। মনে রাখবেন, প্রকৃতি আমাদের শিক্ষক, আর কখনো কখনো আমাদের সাহসিকতার সবচেয়ে বড় পরীক্ষা। আপনাদের জন্য রেখে যাচ্ছি এই ভিডিওর কয়েকটি ঝলক। চোখ রাখুন, মন খুলুন আর হারিয়ে যান প্রকৃতির ছোঁয়ায়। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।